আল্লাহ পাক বলেন, আমি তোমাদের সৃষ্টি করেছি, তোমার অন্তরের ভিতরে, তোমার মনের ভিতরে যে কল্পনা তুমি করো, যে চিন্তা ভাবনা তুমি করো, আমি মহান আল্লাহ পাক তোমার নফসের অন্তরের খবর আমি আল্লাহ রাব্বুল আলামিন রাখি। ধরে বলুন তো এই ঘোষণা কর। শুধু আমি তাই রাখি না, ওয়ানাহানু আকরাবু ইলাইহি মিন হাবিলিল আরিদ। তোমার মাথাটা, তোমার কল্লাটা যে ঘাড়ের সাহারাগের উপরে বসানো আছে, আল্লাহ পাক বলেন আমি তোমার ওই ঘাড়ের সাহারাগের থেকেও নিকটে অবস্থান করেছি। যারা বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর চোখে ফাঁকি দেওয়ার সুযোগ নেই মহান আল্লাহ পাক। এই জন্য আপনাদের খেদমত আরজ করতে চাই, এই পৃথিবীর ছেড়ে সকলকে চলে যেতে হবে। আমাদের এলাকার একজন প্রবীণ আলেম দুনিয়ার থেকে চলে গেছে, হাসপাতাল মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী চলে গেছে, কিন্তু কোরআন তো শেষ হয় নাই। জোরে বলুন ঠিক না বেঠিক? যেহেতু যেন যেহেতু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যে স্বপ্ন দেখেছিল বাংলার জমিনটা যেন কোরআনের জমিন হয়, এই জমিনটা কোরআনের জমিন হোক। কারা কারা চাও দুই হাত তুলে একবার দেখাও। আল্লাহ বিশাল সমুদ্রকে আল্লাহ তুমি দুইখানা হাত দেখো, আল্লাহ মেহেরবানি করে এই জমিনটা কোরআনের জমিন হয়েছে, এমন একটা জমিন না দেখা আল্লাহ তুমি মৃত্যু নসিব করো না। আলহামদুলিল্লাহ। আমার জন্য দোয়া চাই, সকলের জন্য দোয়া করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, এতক্ষণ ধরে আমাদের মুফতি আব্দুল হান্নান সাহেব কোরআন এবং সুন্নাহ থেকে দিক নির্দেশনামূলক আলোচনা করেছেন।
কোনটা বক্স, কোনটা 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 সাউন্ড? এটা মাকিছের নিচে নামান, নিচে নামান, হ্যাঁ হালকা নিচে নামান,
এবারে সংক্ষিপ্তভাবে অল্প পরিসরের সময় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আলেমে দ্বীন, Kushtia র কৃতি সন্তান মাওলানা ইয়াসির আরাফাত।
আটটা নিচে নামান। কোনটা কোনটা? তিনটা রানিং।
মাওলানা ইয়াসির আরাফাত, ওনাকে ওনার মূল্যবান আলোচনা সংক্ষিপ্তভাবে রাখার জন্য সবিনয় অনুরোধ করছি, সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা ভালো আছেন সকলেই? এখান কি কেউ গোপালগঞ্জের মানুষ আছেন নাকি? আরে জোরে বলেন না। এ তো গোপালগঞ্জের সাউন্ড হচ্ছে রে ভাই, এ কি Kushtia র সাউন্ড?
আমরা জোরে কুষ্টিয়ার স্লোগান দেব ইনশাল্লাহ, রাজি আছেন তো? পাঁচই আগস্ট যেমন আমরা স্লোগান দিয়েছিলাম তেমন স্লোগান দেব, রাজি আছেন ভাইয়েরা? দোহাত তুলে দিয়ে তাকবীর। আরে ভাই, গোপালগঞ্জ পার হলো, Kushtia এখন আসি নাই। এই কুষ্টিয়ার জমিন থেকে আমরা সারা বাংলা কাঁপবো ইনশা। হ্যাঁ, জোরে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد.
সকলে একটু মহাব্বতের সাথে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রাসূল, হে রাসূল। সকলে আমরা জবান খুলে বলবো, বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রাসূল, হে রাসূল। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের এক ঐতিহ্যবাহী জেলা Kushtia জেলার অন্তর্গত আমলা ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত ঐতিহ্যবাহী তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সাহেব সাদর সম্মানিত সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধেয়ভাজন ব্যক্তিত্ব, গণমানুষের নেতা, দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম ইসলামী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী Kushtia জেলা শাখার সম্মানিত নায়েবে আমির, আগামী জাতীয় সংসদ নির্বাচনে Kushtia মিরপুর ভেড়ামারা আসন থেকে সম্ভাব্য এমপি পদপ্রার্থী, আমাদের সকলের হৃদয়ের মানুষ, অগণিত তৌহিদের হৃদয়ের স্পন্দন জনাব জননেতা আব্দুল গফুর সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। জোরে বলেন আমিন, জোরে বলেন না আমিন ভাই। আমরা দল মত নির্বিশেষে আমাদের প্রিয় রাহবার নেতাকে আগামীতে সংসদের মসনদে বসাবো ইনশাআল্লাহ। আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, আমাদের প্রিয় রাহবার জনাব অধ্যাপক মাওলানা আবুল হাশেম সাদ, জেলা আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী Kushtia বারাকাল্লাহু ফি হায়াতি। আমাদের সম্মানিত দায়িত্বশীল রাহবারের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে আমির ইসলামের জন্য কবুল করেন, বলেন আমিন। আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান আকর্ষণ, প্রধান মেহমান, আমাদের হৃদয়ের মানুষ, সারা বাংলায় যার পদচারণা, Kushtia র গর্ব অহংকার মুফতি আমির হামজা ভাই, তিনি চলে এসেছেন, অল্প সময়ের মধ্যে চলে আসবে। আমি সামান্য দশটা মিনিট কথা বলবো। আল্লাহ তাআলা প্রিয় ভাইয়ের নেক হায়াত দান করেন, বলেন আমিন। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মিরপুর উপজেলার সাবেক সাবেক উপজেলা আমির জনাব জোমারত হোসেন, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ এবং ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, মঞ্চে উপস্থিত উম্মতের শ্রেষ্ঠ সন্তান হযরত ওলামা ইকরাম, আমার সামনে উপবিষ্ট তৌহিদি জনতার এক অংশ ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার পরম শ্রদ্ধেয় সম্মানিত মা এবং বোনেরা, সকলকে আমি দোয়ার উদ্দেশ্যে সালাম দিতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় কুষ্টিয়াবাসী, আপনারা ভালো আছেন তো? জোরে বলেন না, ভালো আছেন তো? আপনাদের ভালো রেখেছেন কে? কেউ যেটা পারেন না পারেন কে? কেউ যেটা দেখেন না দেখেন কে? কেউ যেটা শোনেন না শোনেন কে? আল্লাহ তাআলা আমাদের ইসলামের জন্য কবুল করেন, বলেন আমিন। প্রিয় ভাইরা, আমরা কোরআনের ময়দানে কোরআনের মাহফিলে যতক্ষণ থাকবো ইনশাআল্লাহ আমরা মনোযোগ সহকারে কথা শুনবো। রাজি আছেন? রাজি আছেন তো? এটা জোরে বলেন না, রাজি আছেন তো? প্রিয় ভাইরা, আসলে আমি গত কয়েকদিন ধরে একটানা কথা বলার কারণে আমার কণ্ঠটা বসে আছে। আজকেও আমি ছিলাম মাহফিল দিনের বেলায় পাংশাতে, সেখানে আমি আর মুফতি আমির হামজা ভাই একসাথে আলোচনা করলাম। যেহেতু আমার কণ্ঠের অবস্থা যেমনই হোক, আপনাদের কণ্ঠ অন্তত ভালো আসে ইনশাআল্লাহ। এজন্য আমরা কোরআনের ময়দানে কোরআনের জন্য একটু আমরা কণ্ঠ ধরে কথা বলবো। কথা বলে না কেন? এমন একটা সময় ছিল এই কোরআনের মাহফিল আয়োজন করা সম্ভব ছিল না, ছিল নাকি? জোরে বলেন। আমরা ইচ্ছা করলে মুফতি আমির হামজা ভাইকে আমলা ময়দানে আনতে পারতাম না। কথা বলেন না কেন? এ এলাকায় আমার কিছু পদচারণা হয়েছে, এ এলাকার কিছু জালিম যারা গডফাদার ছিল তারা কোরআনের এগনিস্টে একশো চুয়াল্লিশ ধারা আইন পাশ করেছিল। কথা বলেন না কেন? যারা কোরআনের এগনিস্টে আইন পাশ করেছিল, যারা আল্লাহর কোরআনের মাহফিল বন্ধ করেছিল, আল্লাহর কোরআনের মাহফিল তারা অনুমতি দিত না। আবু জাহেল যে চরিত্র ধারণ করেছিল, আবু জাহেল যেমন বিশ্বনবীর এগনিস্টে আইন পাশ করেছিল, ওই আবু জাহেলের বাচ্চারা বেতাব তারা কোরআনের এগনিস্টে আইন পাশ করে কোরআনের মাহফিল বন্ধ করে তারা আবু জাহেলের চরিত্র ধারণ করেছিল। কথা বলে মুসলমান, ঠিক কিনা? এজন্য আগামীতে কেউ যদি আবু জাহেলের চরিত্র ধারণ করতে চায়, আল্লাহর কোরআনের মাহফিল এগনিস্ট আইন পাশ করতে চায়, কোরআনের মাহফিল বাধা দিতে চায়, দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে ওই সমস্ত ঘোড়ার ডিম নেতাদের পদদলিত করে পা দিয়ে পিষে জুতা পিটাই করে বাংলা ছাড়তে হবে। কে কে রাজি আছেন? হাত তুলে আল্লাহরে দেখান, আল্লাহরে দেখান।